আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা ওজিসি মাইনিং করেন, ওজিসি টোকেনটাকে ক্লেম করতে গেলে বা উইথড্র করতে গেলে আপনাদের অবশ্যই চারটা টাস্ক কমপ্লিট করতে হবে। ওজিসি কমিউনিটি তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে এবং তারা তাদের টুইটার অ্যাকাউন্টে টুইট করেছে যে চারটা টাস্ক যদি আপনি কমপ্লিট না করেন, যারা ওজিসি মাইনার আছেন, তাহলে আপনার টোকেনটা কিন্তু আপনি ক্লেম করতে পারবেন না। অবশ্যই আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দিব কীভাবে আপনি চারটা টাস্ক কমপ্লিট করবেন। আর যাদের কাছে ওজিসি টোকেনটা আছে, কখন ওজিসি টোকেনটাকে আমরা উইথড্র করতে পারবো বা এক্সচেঞ্জার লিস্টিং হবে, ওইটার একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দেওয়া হয়েছে তাদের ওই টুইটে। আজকে আপনাদের মাঝে এগুলো বিষয় নিয়ে কথা বলবো। যারা ওজিসি মাইনিং করেন অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখবেন। আপনাদের ওজিসি টোকেনটাকে আপনি ক্লেম করার জন্য অবশ্যই চারটা টাস্ক কমপ্লিট করতে হবে। আর চারটা টাস্ক যদি আপনি কমপ্লিট না করেন তাহলে ওজিসি টোকেনটাকে আপনি উইথড্র করতে পারবেন না বা ক্লেম করতে পারবেন না। আর বর্তমানে যারা আমার ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখার আগে আপনি লাইক দিয়ে বসে পড়ুন ভিডিওটি দেখার জন্য। আর এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। আর এখানে দেখতে পারবেন যে প্রজেক্টগুলোর কথা বলা হয়েছে, এখানে ভালো করে দেখবেন আপকামিং আপনার প্রফিট যেগুলো দিবে বা উইথড্র করতে পারবো আমরা যে প্রজেক্টগুলো আছে, এখানে একটু ভালো করে খেয়াল করবেন। O E X, O G C, tap swap, Momo A I, Blum, Loot, Yes coin, MemeFi, hot এবং কি ক্যাটিজেন, এই প্রজেক্টগুলো কিন্তু আপকামিং পেমেন্ট দিবে আমাদেরকে। সবাই কাজ করে যাবেন। আর যারা এখনও এই প্রজেক্টগুলো বা মাইনিংগুলোতে জয়েন হন নাই, ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। ফার্স্টের লিঙ্কে ক্লিক করলে আপনাকে নিয়ে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আপনি এই পোস্টটিতে চলে আসবেন। এখানে ক্লিক করে কিন্তু আপনি প্রত্যেকটা মাইনিং সেক্টরে জয়েন করতে পারবেন। এখানে দেখেন, এই যে আপনাকে এখানে রিড করবে, তারপর আপনি দেখতে পারবেন যেগুলো মাইনিং সেক্টরে আপনি না কাজ করেন ওইগুলো কিন্তু এখানে দেওয়া থাকবে, প্রত্যেকটাতে আপনি জয়েন করে নেবেন। চলে আসলাম ওজিসি কমিউনিটি তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে। এখানে যে পোস্টটা দেওয়া হয়েছে এই পোস্ট নিয়ে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। তাছাড়া এখানে ওজিসি টোকেনটা কখন লিস্টিং করা হবে ওটার কিন্তু ডেট দেওয়া আছে। এখন দেখেন এখানে যে আপডেটটা দেওয়া হয়েছে আপডেটটা খুবই বড়। আর এখানে যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো আপনার আমার প্রয়োজন, ওইগুলাই কিন্তু আপনাদের মাঝে উপস্থাপিত করব। ফার্স্টে এখানে দেখতে পারবেন ওজিসি লিস্টিং অ্যানাউন্সমেন্ট। এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করব, O G S the moment we've all been waiting for is finally here, মানে যেটার জন্য আমরা অপেক্ষা করছিলাম ওইটা কিন্তু চলে আসলো। এখানে দেখেন listing will take place on June twenty five, মানে জুন মাসের পঁচিশ তারিখে ওজিসি টোকেনটা লিস্টিং করা হবে। এই জিনিসটা আপনারা একটু ভালো করে খেয়াল করবেন, জুন মাসের পঁচিশ তারিখে। এটা হচ্ছে মে মাস, আজকে দশ তারিখ, আর হাতে হয়তো আমাদের দেড় থেকে দুই মাস সময় আছে। পরবর্তীতে কিন্তু এই টোকেনটা আমরা উইথড্র করতে পারবো বা এক্সচেঞ্জার লিস্টিং হবে। তাছাড়া এখানে যেগুলো আপডেট দেওয়া আছে এগুলো আমাদের প্রয়োজন নেই। নিচে যে আপডেটটা দেওয়া হয়েছে এখানে একটু ভালো করে খেয়াল করবেন, only real O G pretend on greatness, তার মানে এখানে তিনটা অপশন দেওয়া আছে, আমরা যে টাস্কগুলো করে ওজি টোকেনটাকে ক্লেম করতে পারবো ওটার আপডেট কিন্তু এই তিনটা, ঠিক আছে। এই জিনিসটা একটু ভালো করে খেয়াল করবেন, সবাই একটু মনোযোগ দিবেন। তারপর আরও কাজ আছে ওইগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
Update your profile, add E V M wallet address on your profile, মানে ওইখানে আমাদেরকে ইভিএম ওয়ালেট অ্যাড্রেসটা সাবমিট করতে হবে। অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, মানে আপনার ইথেরিয়াম ওয়ালেটটা এখানে সাবমিট করতে হবে। এখন এই ভিডিওতে দেখিয়ে দিব, যারা এখনও করতে পারেন নাই করে নেবেন। নাম্বার টুতে দেওয়া আছে stay verified, link up your account on Telegram, Discord and Twitter to keep the O G vibes following strong. আমাদেরকে তিনটা সোশ্যাল টাস্ক কমপ্লিট করতে হবে বা ওইখানে লিঙ্ক আপ করতে হবে। স্টেপ থ্রিতে দেওয়া আছে stay active for at least ten days each month throughout May and June. O G C miner যারা আছে অবশ্যই আমাদেরকে প্রত্যেক মাসে দশ দিন মাইনিং করতে হবে। মে মাসেও অবশ্যই দশ দিন মাইনিং থাকতে হবে এবং জুন মাসেও মাইনিং থাকতে হবে দশ দিন। মোটমাট আমাদেরকে এখানে সর্বনিম্ন বিশ দিন মাইনিং থাকতে হবে, ঠিক আছে। দুইটা মাসের কথা বলা হয়েছে, আমরা কিন্তু রেগুলার মাইনিং করে যাব। যেহেতু এখানে বলা হয়েছে লিস্টিং করা হবে পঁচিশে জুন, আমরা যে ওজিসি টোকেনটাকে মাইনিং করেছি আমাদের ব্যালেন্সে কিন্তু উপরে শো আছে। এই টোকেনটাকে ক্লেম করতে গেলে আমাদেরকে চারটা টাস্ক কমপ্লিট করতে হবে। চারটা টাস্ক কমপ্লিট করার জন্য ফার্স্ট আমরা প্রোফাইল আইকনে ক্লিক করে দিব। উপরে কিন্তু আপনার জিমেলটা শো করবে, নিচে আমার কিন্তু এখানে ওয়ালেট অ্যাড্রেসটা সাবমিট করা। কীভাবে সাবমিট করলাম এটা কিন্তু মাস্ট বি করতে হবে। যারা এখনও অ্যাড করেন নাই তারা কি করবেন, এডিট your wallet, ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন অ্যাড করা হয়েছে। আপনি যে কোনো জায়গা থেকে অ্যাড্রেসটা বসাতে পারবেন। টোন, সোলানা, নেয়ার এবং কি ট্রন, পোলকা ডট, এগুলা থেকে কিন্তু আপনি অ্যাড্রেসটা সাবমিট করতে পারবেন। এখন দেখেন আমরা কিন্তু এইগুলো অপশন কোনোটাই সিলেক্ট করব না। আপনার এখানে কিন্তু প্লাস আইকনটা থাকবে, ঠিক আছে, প্লাস আইকন থাকবে যেহেতু আমার এখানে অ্যাড করা। আপনি কি করবেন, উপরে ফার্স্টে দেখতে পারবেন ইথেরিয়াম প্লাস ইভিএম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার অ্যাড্রেসটা কিন্তু সাবমিট করে দিবেন। আপনার জিমেলটা এখানে দেখাবে এবং নিচে কিন্তু কোড লেখাটা শো হবে। আগে ভেরিফাই করতে হবে, ভেরিফাই করার পরে কোড লেখাটা শো হবে। আপনার উপরে যে জিমেলটা, জিমেল একটি কোড যাবে, কনফার্মেশন দিবেন। তারপর আপনি কোন অ্যাড্রেসটা দিবেন, আপনার অবশ্যই মেটামাস্ক থেকে ইথেরিয়াম অ্যাড্রেসটা দিবেন। মেটামাস্ক থেকে, সবাইকে বলছি, মেটামাস্ক থেকে আপনারা ইথেরিয়াম অ্যাড্রেসটা দিয়ে এখানে সাবমিট করে দিবেন। তারপর আবার ব্যাকে চলে আসবেন। ব্যাক দিয়ে আসার পরে এখানে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার অ্যাড্রেসটা সাবমিট হয়ে যাবে। তার পরবর্তীতে আরও কিন্তু তিনটা টাস্ক আমাদের কাছে বাকি রয়ে গেল, যে তিনটা টাস্ক আমাদেরকে কমপ্লিট করতে হবে। লিঙ্ক সোশ্যাল অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। তিনটা অ্যাকাউন্ট আমি কিন্তু অলরেডি বাইন্ড করে নিয়েছি বা লিঙ্ক আপ করে নিয়েছি, আপনাদেরকে দেখাতে পারলাম না, আপনারা করে নেবেন, একেবারেই ইজি। আর যারা না করতে পারবেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সের লিঙ্ক ধরে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন এবং আপনার যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে ওইখানে আপনার সমস্যাটা তুলে ধরে আপনার সমস্যার সমাধানটা আপনি পেয়ে যাবেন। আপনার এখানে কিন্তু এরকম তিনটা অপশন কানেক্ট করা থাকবেন, আপনাকে কিন্তু কানেক্ট করে নিতে হবে। ফার্স্টে আপনি ডিসকর্ডটাকে কানেক্ট করে নেবেন, ওপেন হয়ে যাবে, অথরাইজ করে নেবেন ডিসকর্ডটাকে, তারপরে টুইটারে ক্লিক করবেন, ঠিক আছে। টুইটারে ক্লিক করলে কিন্তু আপনার টুইটারটাও অথরাইজ চাইবে, আপনি অথরাইজ করে নেবেন, তাহলে হয়ে যাবে। ফার্স্টের যে টাস্কটা ওটা হচ্ছে আপনাদের টেলিগ্রাম লিঙ্ক আপ করতে হবে। লিঙ্ক আপ করার জন্য এখানে ক্লিক করে দিবেন টেলিগ্রামে। ক্লিক করার পরে নিচে দেখতে পারবেন লগ ইন, আপনার অ্যাকাউন্টের নেম চলে আসবে টেলিগ্রাম অ্যাকাউন্টের।
তারপর আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তার পরবর্তীতে আরেকটা পেজ ওপেন হবে, এখানে ভালো করে একটু খেয়াল করবেন। ওই পেজে দেখতে পারবেন আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট যে নাম্বার দিয়ে ওপেন করো ওই নাম্বারটা বসাবেন। দেওয়ার পর আপনি ভেরিফাই বা ওইরকম একটা অপশন থাকবে, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার রিড হবে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের মাধ্যমে, ঠিক আছে? টেলিগ্রাম অ্যাকাউন্টে আপনি চলে যাবেন। আপনি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট আসার পরে এখানে খেয়াল করবেন টেলিগ্রাম লেখা গ্রিন টিক দেওয়া, এই অ্যাপটিকে আপনি ওপেন করবেন, ঠিক আছে? ওপেন করার পরে ভালো করে খেয়াল করবেন যে আমার এখানে লেখা আছে ওজিসির সাথে যে লিঙ্ক আপ হয়েছে, নিচে লেখা আছে ডিসকানেক্ট, আমার কিন্তু কানেক্ট করা। আমি যদি এখন ডিসকানেক্টে ক্লিক করি তাহলে কিন্তু আমার লিঙ্ক আপটা ক্যান্সেল হয়ে যাবে। তাছাড়া সবাইকে বলছি যারা ওজিসি মাইনার আছেন অবশ্যই আপনাদেরকে এই তিনটা সোশ্যাল টাস্ক কমপ্লিট করতে হবে এবং আপনার ইথেরিয়াম ইভিএম ওয়ালেট অ্যাড্রেসটা এখানে বাইন্ড করতে হবে, এটা করে নেবেন। আর যে কথাটা বলা হয়েছে দুইটা মাসের ভিতর আপনাকে দশ দিন মাইনিং করতে হবে, মে এবং জুন। জুন মাসেও আপনার দশ দিন মাইনিং করতে হবে, মে মাসেও আপনার সর্বনিম্ন দশ দিন মাইনিং থাকতে হবে। তারপরে আপনি এখান থেকে ওজিসি যে ওজি টোকেনটা, ওই টোকেনটা কিন্তু আপনি ক্লেম করতে পারবেন। আর আজকের আপডেটটুকু এ পর্যন্তই। পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিকে যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি তাহলে প্রেস করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।